তিনটি মাত্র কারণে নামাজ কাজা করা যাবে। এই তিন কারণের বাহিরে কোনো ওজর গ্রহণযোগ্য নয়। কত নামাজি মানুষ আছে গাড়িতে উঠলে আর নামাজ পড়ে না, নামাজ কাজা করে। গাড়ির মাঝে ভিড় আছিল, পড়তে পারি নাই। হুজুর গাড়িওয়ালা থামে নাই, আমি কি দোষ, আমি কি করতাম? কইছি থামেন, থামে নাই। এখন এত ভিড়ের মাঝে নামাজটা কেমনে পড়ি? আমার দোস্ত কত রকমের ওজর দেখাইয়া নামাজি মানুষও নামাজ কাজা করে। অথচ শরীয়তের বিধান হলো হুঁশ আছে যতক্ষণ নামাজ ফরজ ততক্ষণ। যদি হুঁশ থাকে তাহলে তোমার জন্য নামাজ কাজা করার কোনো অনুমতি নেই। তিনটি মাত্র কারণে নামাজ কাজা করা যাবে। এই তিন কারণের বাহিরে কোনো ওজর গ্রহণযোগ্য নয়। একটা হলো আপনি ঘুমিয়ে আছেন, টেরই পান নাই। আমরা যখন ঘুমাইয়া থাকি তখন আমরা সচেতন থাকি না অচেতন? যার কারণে ঘুমন্ত অবস্থায় আমল নামা লেখার কলমটাও বন্ধ থাকে। রুফিআল কালামু আন সালাস আন-নাইম হাত্তা ইয়াস্তাইকাযা। প্রিয় নবীজি বলছেন, তিন ব্যক্তি থেকে কলম তুলে রাখা হয়, আমল নামায় কলম লেখা হয় না। তার মাঝে একজন হলো ঘুমন্ত ব্যক্তি, যতক্ষণ না সে সজাগ হয়। যৌবনকালে ঘুমের মাঝে বাজে স্বপ্ন দেখছেন, গোসল ফরজ হয়ে গেছে, এরকম স্বপ্ন কি ছিল না? এই যে বাজে স্বপ্ন দেখলেন, পরনারীর সাথে গল্প করলেন, আরো কত কিছু, গোসল ফরজ, তাই বলে কি আমল নামায় কবিরা গুনাহ লেখা হয়েছে? হয়েছে? কারণ আপনি ঘুমন্ত, আপনি অচেতন, তাই কলমটা উঠে রাখা হয়েছে। ঘুমের ভিতরে স্বপ্ন দেখলেন যে আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে গেছেন, আসলে কি প্রেসিডেন্ট হয়েছেননি? এই স্বপ্নে দেখাটার কোনো দামই নাই। তো ঘুমের মাঝে অন্য মেয়ের সাথে গল্প করেছেন, কথা বলেছেন, গায়ে হাত দিছেন, এটাও ঠিক অনুরূপ। আল্লাহর কাছে এটার কোনো মূল্য নাই, তা আল্লাহর ফেরেশতারা কোনো গুনাহ লিখবে না। তাই ঘুমিয়ে আছেন তো নামাজের টেরই পান নাই, কখন আজান হয়ে গেল, নামাজের সময়টাও চলে গেল, উঠে দেখেন সূর্য উঠে গেছে। আপনাকে ডাক দেওয়ার মতো কোনো মানুষ ছিল না, অথবা মানুষ ছিল কিন্তু আপনাকে ডাক দেয় নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধ থেকে ফিরছিলেন। ফেরার পথে কোন এক উপত্যকায় তিনি যাত্রা বিরতি দিলেন। তাঁবু খাটাতে বললেন, সাহাবারা তাঁবু খাটালো। প্রিয় নবীজি ফজরের নামাজ পড়বেন, তাই হযরত আলীকে বললেন, আলী আমরা সবাই বিশ্রামে যাচ্ছি, ঘুমাচ্ছি, তুমি কিন্তু ঘুমায়ো না, তুমি সজাগ থাকো। সুবহে সাদেক যখন তুলু হবে আমাদেরকে তুমি ডেকে দিও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহারাদার হিসাবে রাসূল নিয়োগ দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও তো মুজাহিদ বাহিনীর সাথে ছিলেন, এই জন্য যুদ্ধের মাঠের ধকল উনার উপর দিয়েও গেছে। আবার সফরের রাস্তায় উনিও আছেন, সফরের ক্লান্তি তো উনারও আছে। তাই মনে মনে ভাবলেন, আবার আমি আবার নিজের অজান্তে ঘুমাইয়া যাই কিনা। মাঝে মাঝে কিন্তু মানুষ বইয়া বইয়া ঘুমাইয়া যায়, হয় না এমন? ক্লান্ত বেশি হলে কিন্তু নিজের অজান্তে ঘুমাইয়া যায়। আল্লাহ হেফাজত না করলে কঠিন। গত রাতে আমি কক্সবাজারে মাহফিল করে তারপরে সারা রাত, যদিও গাড়িতে কিছু রেস্ট নিয়েছি, কিন্তু গাড়ির ভিতরে ঘুম হয় না, তন্দ্রা হয়। গাড়ি ব্রেক করে, ফুঁ ফা করে, আওয়াজ করে, লড়ে। তো বাসায় পৌঁছলাম 7:30টার দিকে সম্ভবত। সারা রাত তো শেষ গাড়িতে। তো ড্রাইভার সাহেবরে বললাম যে তুমি ঘুমাও, জমা পড়ে উত্তরা। রওনা দিলাম যে আমি ড্রাইভ করে চলে যাই, যেহেতু আজকে আবার নোয়াখালী যাওয়া লাগবে জুমার পরে, তো তুমি ঘুমায় থাকো, আমি ড্রাইভ করি। তো আমি রওনা দিয়ে এয়ারপোর্ট পার হয়েছি। এয়ারপোর্ট পার হইয়া আমি গাড়ি চালাইতে চালাইতে 2-3 সেকেন্ড ঘুমাই লেছি। আজকে আল্লাহ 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 আল্লাহ, মানে গাড়ি চালাচ্ছি, চোখ ধরে রাখতে পারতেছি না। এর মাঝেই কিছুক্ষণ আমার টের পাইছি যে আমি এই 2-1 সেকেন্ড ঘুমাই লিছি। তাহলে চোখের ঘুম যখন মানুষকে শক্ত করে ধরে, তখন মানুষ তার কাছে পরাজিত হতে বাধ্য হয়। এই জন্য দেখবেন যে ট্রাকের পিছনে লেখা থাকে, চোখে ঘুম নিয়ে ড্রাইভ করবেন না। আসলে কখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় বলা যায় না। হযরত আলী ভাবলেন, ক্লান্তি তো আমার দেহ আছে, তাই তিনি যেই ওট আছে যুদ্ধের মাঠে গেছেন ওটে চড়ে, ওই ওটের পিঠে একবারে যেদিক থেকে সূর্য উঠবে সেদিকে মুখ দিয়া ওটের কুজোর মাঝে এভাবে ভর দিয়া বসে আছে হযরত আলী। সুবে সাদেক যখন উঠবে তখন তো আজকের দিনের মতো ঘড়ি মোবাইল ছিল নাকি? সুবে সাদেক উঠবে, বোঝা যাবে আলো উঠছে, কিন্তু হযরত আলী ওটের পিঠে বসে ঘুমায় গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে তিনি সজাগ হলেন। সূর্যের আলো যখন রাসূলের চোখে এসে পড়ছে, এমনকি সুবহানাল্লাহ করবেন না ইন্না লিল্লাহ করবেন, ভাইবা চিন্তা কোন এবার নামাজ কিন্তু কাজা। সূর্যের আলো যখন রাসূলুল্লাহ চোখে পড়ছে, আল্লাহর হাবিব চোখ মেলে দেখে সূর্য উঠে গেছে। আলীরে দায়িত্ব দিছিলাম তো, দেখে যে আলী ওটের পিঠে বয়ে শুয়ে বয়ে বয়ে ঘুমাইলিস। এই আলী, হযরত আলী তো নূরা সুরা উঠছে, ইয়া রাসূলুল্লাহ, এই মিয়া তোমার দায়িত্ব দিছিলাম না? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বইছিলাম পজিশন মতোই, ভাবছিলাম চোখ এদিকে দিয়া রাখমু, কিন্তু যে আপনাকে পরাজিত করছে সে আমারেও পরাজিত করছে। এর মানে ঘুমের কাছে আপনি যেমন পরাজিত হইছেন, ঘুমায়া গেছেন, ফজরের টাইম টেরই পান নাই, এ ঘুম আমাকেও পরাজিত করে ফেলেছে, আমিও টের পাই নাই কখন যে সূর্য উঠে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই ওঠো, সবাই ওঠো, চলো এই উপত্যকায় থাকবো না। তিনি একটু সামনে আগালেন, সামনে আগায় আর সেখানে গিয়ে সবাইকে সাথে নিয়ে জামাতের সাথে ফজরের নামাজ কাজা করলেন। যদি কখনো এমন হয় আপনি অচেতন হয়ে গেছেন, ঘুমের মাঝে নামাজ কাজা হয়ে গেছে, তাহলে আল্লাহ গুনাহ লিখবে না। তাহলে ঘুমে নামাজ কাজা করলে গুনাহ হয় না। তাহলে এখন থেকে আমরা ইচ্ছা করে করে ঘুমাই থাকবো, ঠিক আছে? কি আবার কি ফতুয়া দিবেন নাকি যে আজকে হুজুর যাক একটা মাসলা পাইছি এতদিনে যে ঘুমাই থাকলে আর অসুবিধা নেই? না, ইচ্ছা করে এটা করা যাবে না। বরং এক ব্যক্তি নামাজ কাজা করছে ঘুমিয়ে, প্রিয় নবীজি শুনলেন, শুনে বললেন, বালা শয়তান ফি উযনি, আজার হয়েছে টের পায় নাই, কেমনে টের পাবে, শয়তান তার কানে প্রস্রাব করে দিছে। তাহলে প্রিয় নবী ঘুমিয়ে ঘুমিয়ে নামাজ কাজা করাকে তিনি তিরস্কার করলেন, এটা পছন্দনীয় কাজ না। কিন্তু অনিচ্ছা যদি হয়ে যায় আশা করা যায় আল্লাহ পাকড়াও করবেন না। তাহলে একটা কারণ পাওয়া গেল।